হ্যালো সবাইকে, welcome to my channel Trusted Income Path. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে কথা বলবো নতুন একটা প্রজেক্ট নিয়ে। এইখানে আপনারা কাজ করতে পারবেন দুই রকমভাবে। এখানে একটা কাজ করতে পারবেন, আপনারা যদি ইনভেস্ট করেন তাহলে ইনভেস্টের মাধ্যম দিয়ে আর্নিং করতে পারবেন, এবং আপনারা যদি এখানে ইনভেস্ট নাও করেন তারপরে ফ্রিতে এখানে আর্নিং করতে পারবেন। তো এখানে দুইভাবেই আর্নিংয়ের সিস্টেমটা আমি দেখিয়ে দিব। তো কীভাবে করতে হবে ফুল প্রসেসটা এই ভিডিওর মধ্যে থাকছে। তো ফ্রিতেও আপনারা আর্নিং করতে পারবেন। যারা এই ভিডিওটা দেখছেন ইনভেস্ট করতে পারবেন না, অবশ্যই তারপরেও এখানে জয়েন করবেন। যদি ইনভেস্ট করেন ভালো একটা অ্যামাউন্টের আর্নিং করতে পারবেন, আর যদি ইনভেস্ট না করেন সেক্ষেত্রে আপনারা আর্নিং করতে পারবেন, তবে একটু কম পরিমাণে। আশা করি বুঝতে পারছেন। তো আজকের এই প্রজেক্টটা অনেকদিন আগে শেয়ার করেছি আমি, এখানে অনেকে জয়েন করেছেন এবং এখানে আপনাদের ব্যালেন্সটা অনেকের হয়ে গেছে। এখানে মিনিমাম কিন্তু চারশো টাকা হইলেই উইথড্র করতে পারবেন। তো এইখানে দেখেন, এইখানে যে ব্যালেন্স আছে, এই ব্যালেন্সে যখন আপনার চারশো টাকা জমা হবে তখন এখান থেকে আপনি উইথড্র করে বিকাশ নগদের মধ্যে নিতে পারবেন। এবং যদি আপনারা ইনভেস্ট করেন কেউ, তাহলে বিকাশ এবং নগদ থেকে আপনারা ইনভেস্ট করতে পারবেন। তো এটা দেখেন আমি অনেকদিন আগে শেয়ার করেছিলাম, তখন ছিল এক তারিখ, একই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো আমি এক তারিখ এটা শেয়ার করেছি। এইখানে ইনভেস্ট করলে তেমন একটা রিস্ক নাই, এইগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী প্রজেক্ট, সো এখানে ইনভেস্ট করতেই পারেন। তো দেখেন অফারে জয়েন করার জন্য আপনাদেরকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দেওয়া থাকবে। এই লিঙ্কটা আপনি আপনার ব্রাউজারের মধ্যে ওপেন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো ভিডিও শুরু করব, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেননি অবশ্যই আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই জয়েন করে নেবেন। এবং আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচ্ছা, তো অ্যাকাউন্ট করার জন্য আপনারা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। ওইখান থেকে সাইট লিঙ্ক যেটা দেওয়া থাকবে ওইটা প্রথমে আপনারা আপনার ক্রোম ব্রাউজারের মধ্যে ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজারের মধ্যে ওপেন করে নেবেন যেটা আপনি সচরাচর ব্যবহার করেন। তো ব্রাউজার ওপেন করার পরে এরকম ইন্টারফেস শো হবে। তো এইখান থেকে আপনারা প্রথমে যে স্টার্ট now লেখা আছে, এই স্টার্ট নাওয়ের উপর একটা ক্লিক দিবেন। স্টার্ট নাওয়ের উপর ক্লিক দিলে এরকম ইন্টারফেস শো হবে। তো এইখান থেকে আপনি প্রথমে আপনার একটা নাম্বার দিয়ে নেবেন, একটা ভ্যালিড নাম্বার দিবেন যে নাম্বারটা অ্যাক্টিভ আছে। তারপরে এখানে আপনার একটা পাসওয়ার্ড দিবেন এবং এইখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা নিচে এইখানে আরেকবার দিয়ে দিবেন। তারপরে এইখানে আপনাদেরকে একটা কোড দিতে হবে, ঠিক আছে, আমন্ত্রণ কোড এখানে একটা দিতে হবে। তো কোডটা আপনি কই পাবেন? কোডটা আপনি এই ভিডিও ডেসক্রিপশনেও পেয়ে যাবেন, ইনভাইটেশন কোড নামের লেখা থাকবে, আর আপনি টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবেন। তো ভিডিওর এই ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সাইট লিঙ্ক, সাইট লিঙ্কের নিচে কিন্তু আপনার আমন্ত্রণ কোডটা থাকবে। আমন্ত্রণ কোডটা মাস্ট ব্যবহার করবেন, নাহলে কিন্তু কাজের ক্ষেত্রে আপনাদের ঝামেলা হবে। তারপরে এখানে আমন্ত্রণ কোড যখন বসানো হয়ে যাবে, তারপরে এখানে নিচে যে নিবন্ধন করুন লেখা আছে এই জায়গায় একটা ক্লিক করবেন। তারপরে এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদেরকে অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তার জন্য এখানে ওই ফোন নাম্বারটা দিবেন যেটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় বসালেন। তারপর আপনার যে পাসওয়ার্ডটা দিয়েছেন পাসওয়ার্ডটা এখানে বসাই দেবেন। তারপরে এখানে যে অ্যাক্সেস লেখা আছে এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে।
আচ্ছা, তারপরে এখানে আপনাদের অ্যাকাউন্টটা যখন ক্রিয়েট হয়ে যাবে এরকম ইন্টারফেস আসবে। তো এইখান থেকে আপনাদেরকে যারা দুইভাবে আর্নিং করতে পারবেন সবাই, তো এখানে যারা ইনভেস্ট করবেন তাদের ইনভেস্টের বিষয়টা আমি একটু প্রথমে দেখাই দিব, তারপরে ফ্রিতে যেভাবে আর্নিং করা যায় সেটাও দেখাবো। তো এখানে প্রথমে দেখবেন আপনার ব্যালেন্সটা কিন্তু শো করছে। এখানে আমার ব্যালেন্স আছে তিনশো চল্লিশ টাকা। আপনাদের ব্যালেন্সটা এখানে প্রতিদিন যোগ হবে এবং এই জায়গায় শো হবে, ঠিক আছে? তো আপনারা হচ্ছে কি করবেন, ডেইলি চেক ইন করবেন। ডেইলি চেক ইনটা সবাই করবেন। এখানে ডেইলি চেক ইন লেখা আছে, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে ডেইলি চেক ইনে ক্লিক করলেই এখানে একটা আপনাকে বারো বা চোদ্দো বা পনেরো টাকার মতো দেখাবে, ঠিক আছে? দিয়ে এটা নিশ্চিতকরণ লেখা থাকবে, ওই জায়গায় ক্লিক করে নিশ্চিত করে নেবেন। এইবার আসেন আপনি কীভাবে এখানে এগুলো বাই করবেন। বাই করার জন্য ধরেন এইখানে ভিআইপি এগুলো বাই করতে হবে। তো এই যে এই জায়গায় ক্লিক দিবেন, প্রথমে নিচে যে কিনুন লেখা আছে এই জায়গায় একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এরকম ইন্টারফেস আসবে। তো এটার দাম হচ্ছে দুই হাজার টাকা, আগে এক হাজার টাকারও ছিল, তো এখন এটা ওইটা উঠাই দিয়েছে দুই হাজার টাকা, ঠিক আছে? এবং এটা থেকে দৈনিক আয় হবে আশি টাকা করে, প্রতিদিন আশি টাকা করে পাবেন আপনারা, তিনশো পঁয়ষট্টি দিন মানে এক বছরের জন্য মেয়াদ এটা, ঠিক আছে? তো এটা নেওয়ার জন্য আপনি হচ্ছে যে এখানে বিডিটি দুই হাজার কিনুন লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে একটু অপেক্ষা করবেন, দেখেন এইখানে সবগুলা শো করবে। তো এখানে যেহেতু এটার দাম দুই হাজার, এখানে দুই হাজার সিলেক্ট করবেন। এই যে এখান থেকে উপর থেকে দুই হাজার সিলেক্ট করে নেবেন। এখানে দুই হাজার সিলেক্ট করে আপনি কোন মেথডের মধ্যে নিতে চাচ্ছেন এই মেথডগুলো এই জায়গায় থাকবে, এই মেথডগুলো সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? যে মেথড আপনি দিবেন এটা এখানে নগদের মাধ্যম দিয়ে নিলে এখানে নগদটা সিলেক্ট করবেন, বিকাশের মাধ্যমে দিলে বিকাশটা সিলেক্ট করবেন এবং এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। অ্যামাউন্টটা সিলেক্ট করে নিচে এখানে এখনই টপ আপ করুন, এই জায়গায় একটা ক্লিক দিবেন। তারপরে দেখুন এইখানে আপনাদেরকে যে নাম্বারটা দেওয়া হয়েছে এই নাম্বারে কিন্তু ক্যাশ আউট করতে হবে। এই জায়গায় যে কপি বাটনটা আছে এখানে কপিতে ক্লিক করবেন, ক্লিক করে এই নাম্বারটা কপি হয়ে যাবে এবং এটা ক্যাশ আউট করবেন এই নাম্বারে গিয়ে, বিকাশ বা নগদ যে নাম্বারে নেবেন আপনি ক্যাশ আউট দিবেন। অবশ্যই সেন্ড মানি দিলে হবে না, কিন্তু ক্যাশ আউট দিতে হবে। ক্যাশ আউটে দেওয়ার পরে আপনি ক্যাশ আউট করে আপনার যে ট্রানজ্যাকশন আইডিটা আছে ওটা কপি করে নেবেন। কপি করে এখানে বসিয়ে দিয়ে এখানে জমা দিন লেখা আছে এই জায়গায় ক্লিক করলে এই অর্ডারটা আপনার কনফার্ম হয়ে যাবে। তো আপনার এই অর্ডারটা যখন কনফার্ম হয়ে যাবে তখন আপনার এখানে ব্যালেন্সে কিন্তু আপনার এখানে যে ব্যালেন্সে এই জায়গায় আপনার টাকাটা শো করবে, তখন আপনি বুঝতে পারবেন। এবং এই জায়গায় নিচে আবারও কিনুন অপশানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে আপনি এটা কনফার্ম করে নেবেন। এখানে কনফার্ম, এই যে এখানে কনফার্ম উঠে যাবে, এই কনফার্মে ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন এটা আপনার কনফার্ম হয়ে যাবে। এবং প্রতিদিন এখানে টাস্ক অপশানে আসবেন, এসে আপনি এখানে এটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? তারপরে আরেকটা সিস্টেম আছে, এইখানে যে আমার লেখা আছে নিচে, এই আমার বাটনে ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে যে উপহার লেখা আছে এই উপহারে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে আপনাকে একটা কোড দিতে বলবে, এই জায়গায় একটা কোড দিবেন। এই কোডটা আমি প্রতিদিন টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই, প্রতিদিনই দিই, ঠিক আছে? রাতের বেলায় করে দিই, এই কারণে বলি যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো এই কোডটা টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন দিই। এখানে আপনার কোডটা বসিয়ে এখানে আবেদন করুন লেখা আছে, এই জায়গায় ক্লিক দিলে এখান থেকে পনেরো বিশ টাকা করে আবার প্রতিদিন উপহার পাবেন।
তো এই করে আপনারা আর্নিং করতে পারবেন। তো যারা ফ্রিতে করবেন তারা এখানে প্রতিদিন চেক ইন করবেন। এখানে প্রতিদিন যদি চেক ইন করেন তাহলে চেক ইনের মধ্যে থেকে আপনারা প্রতিদিন পাবেন। আর হচ্ছে যে আমার অপশানে গিয়ে উপহারের যে কোডটা আছে কোডটা বসায় দিয়ে ওইখানে আপনারা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। যারা ফ্রিতে করবেন তারা দুইভাবে, আর যারা ভিআইপি কিনবেন তারা বেশি আর্নিং করতে পারবেন এবং এখান থেকে তাড়াতাড়ি উইথড্রটা করতে পারবেন। তবে আপনি যদি ইনভেস্ট করেন বা ভিআইপি বাই করেন অবশ্যই সেটা নিজ রিস্কে এবং নিজ দায়িত্বে করতে পারেন। যদিও এটা দীর্ঘমেয়াদী প্রজেক্ট বা এগুলো কম আর্নিং দিচ্ছে, এই কারণে এগুলো খুব একটা স্ক্যাম করে না। তারপরেও আমি বলবো যে অবশ্যই নিজ রিস্কে করবেন, যেহেতু ইনভেস্ট করবেন অবশ্যই নিজ রিস্কে করবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন কিভাবে কি করতে হবে, ফুলি ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে বা আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।